Hello everyone, welcome to my another vlog. তো কেমন আছেন সবাই? তো আজকে কিছু শপিং করার ছিল, তো আমার কিছু গ্রোসারি আইটেম ছিল যেগুলো খুব দরকার ছিল, সো সেই জন্য আমরা বেরিয়ে গেলাম। তো আজকে যেহেতু বন্ধের দিন ছিল আর মে দিবস ছিল, শ্রমিক দিবস, তো প্রথমে সবাইকে শ্রমিক দিবস অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো এই যে আজকে এত ফাঁকা রাস্তা দেখে সত্যি ভিডিও না করে পারলাম না। তো যেহেতু আসলে ওই দিন বন্ধের দিন, আজকে কথা বলছি বন্ধের দিন, তো রিক্সা করে আমরা আসলে পুরো শহরটা ঘোরার খুব ইচ্ছে ছিল। তো প্রতি মহাশয়কে বললাম যে সবসময় তো আমরা সিএনজি করে যাই, আজকে না হয় আমরা একটু রিক্সায় চড়বো, রিক্সা করে পুরো শহরটা দেখার চেষ্টা করব। তো আমরা আসলে চলে গিয়েছিলাম প্রথমে হচ্ছে প্রবর্তক মন্দিরের ওখানে। তো মন্দিরের ওখানে গিয়ে আসলে আমাদের ভিডিও করা হয়নি। দেন হচ্ছে ওখান থেকে আমরা এই উৎসব সুপার মার্কেটে চলে গেলাম। তো উৎসব সুপার মার্কেটে চলছে অনেক ধামাকা, কিছু ডিসকাউন্ট, কারণ উৎসব সুপার মার্কেটে অলরেডি এক বছর ওরা পূর্তি করছে, এক বছর হয়ে গেছে। সো সেই জন্য চলছে এখানে অনেক ধামাকা কিছু আয়োজন, সাথে অনেক অনেক গিফট। যদিও আমরা একটা গিফটও পেলাম না, আমাদের ভাগ্য খারাপ ছিল, সেটা আপনারা পরেই দেখতে পারবেন। একটা গেম ছিল, গেমটাতে আমরা প্রতিবারেই আসলে লস খেয়েছি। যাই হোক, ওখান থেকে অনেক কিছু জিনিস নিয়েছি টুলুমলুর জন্য। যেহেতু টুলুমলুকে নিয়ে আমরা প্রায় সময় চকলেট নিতে যাই, কারণ ওরা হচ্ছে চকলেট খেতে পছন্দ করে। তো আমরা একটু ব্র্যান্ডের চকলেটগুলো নেওয়ার চেষ্টা করি, কারণ লোকাল যে চকলেটগুলো থাকে ওগুলো তেমন একটা বাচ্চারা খেতে পছন্দ করে না। তো আমি তেমন একটা আগ্রহ দেখাই না। তো এখানে অনেক রকমের চকলেট ছিল, তো টুলুমলুর জন্য কিছু চকলেট চিপস নিয়েছিলাম, যেগুলো ওরা অবসর টাইমে খেতে পছন্দ করে। অবসর টাইম বলতে যখন পড়ালেখার জন্য বায়না করে তখনই আসলে ওই আর কি চকলেট দেখিয়ে দেখিয়ে পড়াতে বসতে হয়। এটাই আছে সব মায়েদের আর কি এই যুদ্ধটা করতে হয়। তো ওদের নিচে হচ্ছে এই যে সুপার মলটা, তারপর হচ্ছে উপরে ছিল বেবিদের খেলনার একটা জোন ছিল, তারপরে এখানে বিভিন্ন খাবারের রেস্টুরেন্ট ছিল, তো এখানে বারকোডও ছিল পাশে, তারপর পিজার একটা খুব ভালো একটা রেস্টুরেন্ট ছিল। তো ওয়েদারটা অনেক বেশ ভালোই ছিল। তো বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা কমফোর্ট জোন ছিল, ওরা ওখানে খেলতে পারবে, তবে কিন্তু আপনাকে ওখানে পেমেন্ট করে ঢুকতে হবে। তো যাই হোক, এখান থেকে আমরা কিছু অর্ডার করেছিলাম। তো আমরা পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করছি, খুব সুন্দর একটা মোমেন্ট ছিল। তারপর আমরা এখানে যা যা লাগছিল ওগুলো ঘুরে ঘুরে নিচ্ছিলাম, বেশ ভালো লেগেছিল। আপনারা যারা এই সুপার মলে যেতে চান অবশ্যই হচ্ছে প্রবর্তকের পাশেই হচ্ছে এই সুপার মলটা খুঁজে পাবেন। আর যে কাউকে বললে হবে উৎসব সুপার মার্কেটটা কোথায়, এটা দেখিয়ে দেবে। তো যাই হোক, আমরা অনেক কিছু কিনেছি, আর আমার কিছু ফ্রোজেন আইটেম লাগছিল, ফ্রোজেন আইটেমও নিয়েছিলাম। তো যেহেতু বাচ্চারা সবসময় খেতে পছন্দ করে, আর নুডলস তো থাকবে সবসময়। নুডলস সেক্টরে গেলে আমি আসলে বিপাকে পড়ে যাই যে নুডলস আসলে কোনটা নিলে ভালো হয় বেবিদের জন্য। সো আমি অনেকগুলো নিয়েছিলাম। তা বেবি আইটেমের অনেক কিছু ছিল, পেন্সিল ছিল, রং পেন্সিল ছিল, যেগুলো আমি একটু দেখছিলাম বাচ্চার জন্য কোনটা ভালো হবে। তো টুলুমুলু ভীষণ ব্যস্ত, টুলুমুলুকে বলছিলাম যে বাবা কি নিবে, ওরাও আসলে দেখছিল। তো যাই হোক, এই যে আমাদের শপিং করা হয়ে গেছে অলরেডি। তো বেশ ভালো লাগলো সুপার মলটাতে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন আর সুন্দর কিছু পারচেস করতে পারবেন। আর ওদের এই উৎসবটা হচ্ছে 3 মে পর্যন্ত চলবে। আপনারা যারা উৎসবে ওদের আসতে চান অবশ্যই কিন্তু ওদের গিফট পেতে হলে আপনাকে 3 মে পর্যন্ত ওদের এখানে আসতে হবে। তো এখানে হচ্ছে আপনাদের যে জিনিসটা 3000 টাকার উপরে শপিং করলে আপনাদেরকে একটা গেমস খেলার সুযোগ দিবে। ওই গেমসটাতে জিততে পারলে আপনি অনেক গিফট পাবেন। তো গেমসটা হচ্ছে এরকম ছক্কার গুটি যেরকম থাকে ওরকম, বাট ব্যাড লাক আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুজনেই আসলে মানে ছক্কার গুটি এমনভাবে পড়েছে, এই যে আমি ট্রাই করছিলাম বাট আসলে এমনভাবে পড়েছে দুইজনেরই একসাথে তিনবার আমরা সুযোগ পেয়েছিলাম। তো সাপের মুখে পড়ে গেছে, যার কারণে হচ্ছে আমরা কিছুই পাইনি। তো টলুমলুকে ওরা অবশ্য দুইটা চকলেট দিয়েছিল, কিটক্যাট চকলেট। তো ওরা ওটা পেয়ে খুব খুশি, ওরা তো মনে করেছে মাম্মি আর বাবা উইন হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি আসলে সেটা না। এই যে আমি অনেকবার ট্রাই করছি বাট প্রত্যেকবারই সাত পড়ছে। তো সাত জিনিসটা পড়লে হচ্ছে ওখানে সাপের একটা মুখ থাকে। তো এই যে আমার হাজব্যান্ডও ট্রাই করলো বাট সেও পেলো না। তো এই যে এখানে একটা ফ্রিতে কফি পেয়ে গেলাম এমা থেকে। তো কফিটা খেয়ে রিফ্রেশমেন্ট লাগলো। তো আজকে ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।